এখন এই যে দামোদরকে ফুল তুলসী অর্পণ করছে আজকে একাদশীর দিনে। আপনারা যারা জানেন না যে গৌরাঙ্গের এই যে চুল সে ন্যাড়া হয়ে গেছে, কারণ গরমের কারণে।
যে সিজনের ফল, সিজনীয় ফল ভগবানকে ভোগ লাগালে ভগবান খুব প্রসন্ন হয়। তো দেখতে পাচ্ছেন আজকে পবিত্র অপরা একাদশীর দিন আমার শ্রী রাধা দামোদর লালজির অপূর্ব সুন্দর সিঙ্গার ও বেলি ফুলের বাংলা হয়েছে।
তো আমরা এখন পরিক্রমা করব। চার জয় হোক, জয় হোক গো মাতা কি জয়। রাধে রাধে, সকলকে বৃন্দাবন ফ্যামিলি ব্লগে সুস্বাগতম। তো আপনারা সকলে কেমন আছেন? আশা করছি রাধারানীর কৃপায় ভালোই আছেন। আর আজ হচ্ছে অপরা একাদশী। অপরা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা জানাই সকলকে। তো সকাল সকাল ভিডিওটা শুরু করছি, প্রায় সকাল বললে তো ভুলই হবে, দশটাই বেজে গেছে। তো সকালবেলা পূজা পাঠ করতে করতে সময় চলে গেছে, আর ভিডিওটা বানানোর সময় হয়নি। তো যাই হোক, তো আজকে এই একাদশীর দিনে, শুভ একাদশীর দিনে বেশি বেশি করে হরিনাম জপ, ভগবানের স্মরণ, কীর্তন নিয়ে থাকাটা উচিত। তো আপনারা যারা একাদশী পালন করছেন অবশ্যই করবেন। আর আজকের একাদশীর মাহাত্ম্য অনেক অনেকটাই বেশি। তো যারা এই একাদশী ব্রত পালন করছেন তারা গো হত্যা, মাতৃহত্যা, ভ্রূণ হত্যা, তারপর যে যে কুম্ভ মেলায় স্নান, যত হচ্ছে যে সূর্য সূর্যোদয় সূর্য অস্ত্রের যে না সূর্যগ্রহণ, সূর্যগ্রহণের যে আপনাদের কুরুক্ষেত্রে স্নান হয়, বিভিন্ন তীর্থের স্থান, তীর্থ ভ্রমণ, কেদারনাথ বদ্রীনাথ দর্শন, সব কিছুর ফল আপনারা পেতে পারেন এই একাদশী ব্রতর ব্রত করলে। তা একাদশী ব্রত করলে আপনাকে আর কোনো পাপ আপনাকে স্পর্শ করতে হবে না, কোনো তীর্থে গিয়ে স্নান করে আপনাকে পুণ্য অর্জন করতে হবে না। ঘরে বসে ভগবানের নাম জপ করে, কীর্তন করে, এই নিষ্ঠাভাবে একাদশী পালন করে আপনারা ভগবানের অশেষ কৃপা লাভ করতে পারেন। তো চলেন আজকের এই সুন্দর অপরা একাদশী ব্রত আমরা সকলে সুন্দরভাবে পালন করি। তো আজকে এই একাদশীর দিনে আমার মনে হলো যে যে আমি একটুখানি যমুনা মায়ের কাছে স্নান করব। স্নান করে দামোদর মন্দিরে, আমি তো আর গিরিরাজ পরিক্রমা করতে পারবো না পায়ে হেঁটে, আর বৃন্দাবনও পরিক্রমা করতে পারবো না, এই জন্য বৃন্দাবন আর হচ্ছে গোবর্ধন পরিক্রমা একবারেই আমাদের রাধা দামোদর মন্দির জানেন যে রাধা দামোদর মন্দিরে যে শালগ্রাম শিলা আছে, গিরিরাজ শিলা রয়েছে, ভগবানের হচ্ছে যে চরণের চিহ্ন, বাঁশির চিহ্ন, লাঠির চিহ্ন রয়েছে, সেই গোবর্ধন শিলা পরিক্রমা করলে, চারবার পরিক্রমা করলে তাহলে গোবর্ধন পরিক্রমার সমান হয়, পরিক্রমার সমান হয়। তো এই জন্য যাচ্ছি আমি সেই আমার মনের ইচ্ছাটা পূরণ করতে, যে আজকে একটা শুভ দিনে আমি একটু পরিক্রমা করে আসি আর যমুনা মায়ের কাছে স্নান করে আসি। তো চলেন ভিডিওটা আপনারা সঙ্গে, ভিডিওর সঙ্গে আপনারা জুড়ে থাকেন আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন। আর আজকে একাদশীর দিন রাধা দামোদরের ফুল বাংলা দর্শন, সিঙ্গার দর্শন আপনারা সব কিছু করতে পারবেন, সঙ্গে থাকেন। আর এই যে মা, মা এখন এই যে দামোদরকে ফুল তুলসী অর্পণ করছে আজকে একাদশীর দিনে, তো মাও যাচ্ছে সঙ্গে। আর গৌরাঙ্গি, গৌরাঙ্গি, ও গৌরাঙ্গি, আমি চলে যাচ্ছি, জুতা পরো। কেমন একটা লাগছে জামাটা পরে, ই জামাটা পরে ভাল লাগছে না, খোল। আপনারা যারা জানেন না যে গৌরাঙ্গীর এই যে চুল সে ন্যাড়া হয়ে গেছে, কারণ গরমের কারণে, আর এখন গৌরাঙ্গীর স্কুলে ছুটি চলছে, এই জন্য তার বাবা কি করেছে, তাকে ন্যাড়া করে দিয়েছে। তো গৌরাঙ্গীকে এরকম টাকলু অবস্থায় কেমন লাগছে কমেন্ট করে জানাবেন, ভালো না খারাপ। এই যে দিদার জামা বার করেছে, পরে নাও তাড়াতাড়ি, যাও যাও যাও, এই জামাটা পরে ভালো লাগছে না, যাও তাড়াতাড়ি জামা পরে নাও, আমাদের লেট হয়ে যাচ্ছে।
ফাইনালি আমরা দামোদর মন্দিরে চলে এসেছি। এখন আমরা পরিক্রমা করব। এই যে মহাদেব এদিকে আছে, তো আমরা এখন পরিক্রমা করব। চার জয় হোক জয় হোক গো মাতা কি জয়। বাবালি, তোমার জন্য কিছু নিয়ে আসলাম না আমি। জয় হোক গো মাতা কি জয়। গোমাতার জন্য কিছুই নিয়ে আসা হয় নাই। তো চলেন আমরা চারবার পরিক্রমা করে নিই। তো রাধারানীর দামোদরের অনেক কৃপা যে পরিক্রমা করতে পারছি, যে আমি সত্যি ভাবতে পারিনি যে পরিক্রমা করতে পারবো বলে। তা অশেষ অশেষ কৃপা আমার দামোদরের, আমি গিরিরাজ পরিক্রমা করতে পারছি। তো চলেন আমরা পরিক্রমাটা করি।
Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram, Ram Ram Hare Hare, Hare Krishna.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare, Hare Krishna Hare Krishna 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 Hare Hare Rama Rama Hare Hare, Krishna Krishna Hare Hare, Hare Rama Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama. Radhe Radhe. সবাইকে অপরা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে পবিত্র একাদশীর দিন শ্রী রাধা দামোদর লালজি কত সুন্দর সেজেছে, আপনারা দেখলে মন প্রাণ সব জুড়ে যাবে। অনেক নন বেঙ্গলি ভক্তরাও দর্শন করে আমাদের ভিডিও, কিন্তু বাংলা ভাষা বুঝে না, কিন্তু ভাষা যে বলছি সেটা ভাবটা সে বুঝতে পারছে। তো নন বেঙ্গলি লোকের জন্য কীরকম ভিডিও ওরা কি করে বুঝতে পারে? তো নন বেঙ্গলি লোকেরা তো অনেক লোকের ভক্তি আছে, কেননা আমরা চাচ্ছি আমাদের বাঙালি যারা ভক্ত রয়েছে তাদেরকে ভগবানের চরণে সমর্পণ করা, ভগবানের কাছে নিয়ে আসা। কিন্তু নন বেঙ্গলি তো অনেক রকমের অনেক ইউটিউবার রয়েছে, অনেক ভিডিও করছে নন বেঙ্গলি ভাবে। তো বাঙালিভাবে কজন ভিডিও বানাচ্ছে, আর ভিডিও বানালে কি কজন ভগবানের ভক্তিতে আসার জন্য মানুষকে আগ্রহ করছে, উৎসাহ দিচ্ছে বা প্রেরণা দিচ্ছে, এটা হলো সব থেকে বাসা মানে ভাবার বিষয়। তো চেষ্টা করবো মাঝে মাঝে হিন্দি কথা বলার। অনেকের আবার পছন্দ হবে না যে প্রভু আপনি হিন্দি বলছেন, আমরা তো হিন্দি বুঝি না। না, অনেকে বলে, আপনাকে আবার কমেন্ট করে বলবে না যে আমি তো এই পারি আপনি সেই পারেন, এটা কিছু না। চলুন আগে দর্শন করি। রাধে রাধে। এই আজকে একাদশীর অনুকল্প মহাপ্রসাদ, অনুকল্প মহাপ্রসাদে হয়েছে ফল, ফল আহার হয়েছে আজকে, ফল প্রসাদ। দেখুন আপনারা কত আজকে অনেক কিছু ভোগ লাগানো হয়েছে, কেননা এখনকার যে সিজনের ফল, সিজনীয় ফল ভগবানকে ভোগ লাগালে ভগবান খুব প্রসন্ন হয়। তো দেখতে পাচ্ছেন এখানে রয়েছে সুস্বাদু আম, দুই রকম এখানে আম রয়েছে। এখানে আম এখনও দাম, অনেক দাম রয়েছে। ভাবছিলাম আম দিয়ে ফুল বাংলা করব, আমের বাংলা করব দামোদরকে, কিন্তু এখনও অনেক দাম এখানে আম। এখানে একটা আম নিয়ে এসেছি দেড়শো টাকা কিলো, আর একটা নিয়ে এসেছি আশি টাকা প্লাস আশি টাকার মধ্যে কিলো। তো ভালো আমগুলো এখনও দাম অনেক। এখানে বাদাম, দই, আলু, আর হলো আলু, এখানে আলু, আর তরমুজ রয়েছে, আনার আনার রয়েছে, ডালিম, লেচু, আর এখানে এখানে মাঝখানে ফল রয়েছে আপনার খরমুজ, বেলের শরবত। আর আজকে কি ঘটনা হয়েছে এ দেখুন, এ হলো লাবড়ি হয়ে গেছে, লাবড়ি কি করে হয়েছে সেটা আপনার সঙ্গে বলছি পরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। লাডলি রাধা রানী কি জয়, अलबेली सरकार की जय, राधे राधे, जय हो राधा रानी की जय, दामोदर भगवान की जय, आज के आनंद की जय, आनंद नंदन की जय, गौरांग महाप्रभु की जय, गिरिराज धारण की जय, सोना गोपाल की जय, জয় হো দামোদর স্যার ভগবান কি জয়। ভগবানের চরণ দর্শন করুন। রাধে রাধে, হরি বল। তো দেখতে পাচ্ছেন আজকে পবিত্র অপরা একাদশীর দিন আমার শ্রী রাধা দামোদর লালজির অপূর্ব সুন্দর সিঙ্গার ও বেলি ফুলের বাংলা হয়েছে। দেখুন কত অদ্ভুত, দেখতে পাচ্ছেন। তো ভগবানের সৌন্দর্য, ভগবানের সেবা এই জীবনের পরম পাওয়া, এটাই জীবনের সঙ্গে যাবে। আজ পর্যন্ত আমরা যা করেছি একদিন জিরো জিরো হয়ে যাবে, কিন্তু ভগবানের জন্য যেটা করেছি এটাই জীবনের পরম সঞ্চয় হবে। এই জন্য ভগবানের জন্য কিছু করাই আমাদের জীবনে পারমার্থিক দিকে উন্নত। শেষের দিনের পারি, শেষের দিনের করি আমরা কিনে যাব। যদি করি কামাতে চান তাহলে কৃষ্ণ নাম করুন, কৃষ্ণ সেবা করুন, ভগবানের চরণে নিজের জীবনটাকে সমর্পণ করুন, তাহলে জীবনে উন্নত করবে, এছাড়া কিছুই হবে না। আজকে দর্শন হয়তো মনের মধ্যে আপনাদের অনেকটা আনন্দ লাগছে, অনেকটাই ভগবানের প্রতি প্রেম জাগছে। তো এটাই জীবনে বড় পাওয়া না? ভগবানের প্রতি যদি প্রেম জাগে, ভগবানের প্রতি যদি আপনার নিষ্ঠা জাগে, তো তার মতো আর এই জগতে সৌভাগ্য আর কেউ কোনো কিছু নেই। তো দেখুন রাধারানী কত সুন্দর সেজে বসে আছে। গৌর হরি, রাধে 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 রাধে।
তো কেমন লাগছে দামোদরের দর্শন অবশ্যই কমেন্ট করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আগামীকাল বৈষ্ণব সেবা আছে, বৈষ্ণব সেবা করলে কেউ স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। আর যদি দামোদরের ফুল নিত্য ফুল বাংলা ফুল বাংলা করতে চান, দামোদরের সিঙ্গার গিফট করতে চান, আম আম দিয়ে একটা আমের বাংলা করবো ভাবছি, তো আম এখন দাম খুব, তো আমার যদি বাংলা থেকেও সেবা করতে চান আমের বাংলা, তাহলে স্ক্রিনে নাম্বারে ফোনপে গুগল পে করতে পারেন। তো আপনার নামে আমরা আমের বাংলা করবো, ফুল বাংলা করে দিব। তো অনেক বড় সেবা আছে, যেদিন বলবেন তার তিন দিন আগে জানিয়ে দিবেন। হরি বল, গৌর হরি। টুক্কু মাতা গৌরাঙ্গি, তুমি কি খাচ্ছ? হুম, আজকে একাদশীতে কি একাদশী প্রসাদ পাচ্ছ?
আরে বল। তো এখন স্নান টান করে এসে, দর্শন করে এসে, পরিক্রমা লাগিয়ে বাড়িতে ভোগ টোগ লাগিয়ে আরতি করে এখন বসলাম মহাপ্রসাদ পেতে। আর বেজে গেছে দুইটার কাছাকাছি বেজেই গেছে।